ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ড। ভক্ত দেহই ভগবানের মন্দির। শ্রী বাউনি বললেন, মঠ মন্দির আশ্রম প্রতিষ্ঠা করে তার মধ্যে ভগবানকে সীমাবদ্ধ করার চেষ্টা করে কি হবে বাবা? তিনি তো কাঠে, মাটিতে, পাথরে, ইটে, চুনে, সুরকিতে আটক করার পাত্র নন বাপধন। অসীম তিনি, সসীম থাকতে পারেন না তা নয়, কিন্তু বাধা পড়েন না। মা যশোদার দামবন্ধনের ন্যায় তাকে বেঁধে রাখার শত চেষ্টা ব্যর্থ হয়ে যায়। আছেন সবকিছুতে, কিন্তু বাঁধন মানেন না কারো। বাদে ভক্তের হৃদয়, ভক্তের হৃদয় তাকে বাঁধতে পারে, ভক্তির ডোরে তাকে ধরে রাখতে পারে, কারণ ভক্ত দেহই শ্রী ভগবানের মন্দির। ভক্তদেহে শ্রী ভগবান তার পুণ্যময় সিংহাসন বড় প্রীতি ভরে রচনা করেন। তোমাদের দেহ সেই পুণ্য পীঠস্থান হোক, নামের পবিত্র ধ্বনি প্রতি অনুপরমাণুতে পুণ্য সঞ্চার করুক, প্রতি অঙ্গস্পন্দন ইষ্টপূজার আরতির মধুময় ঝঙ্কার তুলুক। এই জড়দেহ, ক্ষণস্থায়ী ভঙ্গুর দেহ চৈতন্যের অধিষ্ঠান ভূমি হোক। মঠ মন্দির স্থাপনের আকাঙ্ক্ষাকে গুটিয়ে নাও। দিগদেশ ব্যাপী শাখা পল্লবান্বিত কর্মতালিকাকে একটু খর্ব করো। নিজের জীবনের ভিতরে আগে আশ্রমের সৌন্দর্য, মন্দিরের মাধুর্য, মঠের মহিমা ফুটে উঠুক। নামের সেবা করো, অন্তরের দেবতাকে জাগাও। তার জাগরণের জয়ধ্বনির সাথে তোমার বহির্মুখ কর্মজীবনের ভাঙা গড়া শুরু হোক।